ভিডিওতে স্বাগত এবং ধন্যবাদ জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তোমাদের ভিডিওটা আজকে শুরু করা যাক। তো আজকে এই যে আমার তিন বোন, এর অ্যাকচুয়ালি মানে স্কুল টিউশন যাওয়ার জন্য ব্যাগ আছে, কিন্তু এর নেই। এ স্কুলে ভর্তি হয়েছে কিন্তু এ হয়নি, এখন এর বয়স হয়নি বলে। তো আমার বাবা তবু দুটো ব্যাগ এনেছে যাতে এও কান্নাকাটি না করে। তো বাবা ব্যাগটা নিয়ে আসো। এই যে দুটো ব্যাগ আছে, দুটো ব্যাগই আমরা বার করবো এখন। সুনিতা তুমি কোনটা নেবে?
লাল ব্যাগ।
সুনিতা এইটা? হ্যাঁ, তো আমাদের সুনিতা নিচ্ছে এখন এই ব্যাগটা। বন্ধুরা এই ব্যাগটা এখন সুনিতা নিচ্ছে। সুনিতা ধরো, কাঁধে নিয়ে নাও, কাঁধে নিয়ে নাও ব্যাগটা। হাত দাও, হাত দাও, হাত দাও। এই যে বন্ধুরা ভিডিও করা হচ্ছে বলে আপনার সাথে কথা বলা হচ্ছে বলে একটু লজ্জা পাচ্ছে। এই যে এটা ঢিলা আছে, টাইট করতে হবে এটা আরো। দাঁড়া, এই চেনটা বন্ধ করে দিই।
যে ব্যাগের কটা যে জায়গা আছে।
ব্যাগের মাত্র দুটো জায়গা আছে বন্ধুরা, আর একটাই বোতল রাখার জন্য এ আছে। আর এই যে আলিয়ার ব্যাগটাও দিয়ে আলিয়াকে। আসো আলিয়া।
আলিয়ার ব্যাগটা একটু সবাইকে একটু দেখিয়ে দাও ভালো করে।
এই যে বন্ধুরা আলিয়ার ব্যাগ।
আলিয়ার ব্যাগটা, আলিয়ার কি আছে এতে?
কি আছে বলো? জল পড়ি।
জলপরি।
ব্যাগটা কাঁধে নাও দেখি।
আলিয়ার ব্যাগ
আলিয়ার ব্যাগেও দুটো চেন আছে আর একটা বোতল রাখার জন্য এ আছে।
দুটো বোতল রাখার জন্য জায়গা। তাও কত কটা বই ধরবে?
ভিতরে।
অনেক কটা বই ধরবে এইটা,
হ্যাঁ, কিন্তু ওদের তো বেশি বই নেই না।
অনেক কটা বই ধরবে। তা আলিয়া এবার থেকে স্কুল যাবে ব্যাগ নিয়ে।
খিচুড়ি স্কুলে যাবে
তুমি কখন স্কুলে যাও?
ওই সকালবেলা।
সকালবেলা।
তোমাদের আন্টি ভালোবাসে?
বলে হ্যাঁ।
তোমার স্যার কি বলেছে? তুমি দেখি তোমার ব্যাগটা সবাইকে একটু দেখিয়ে দাও বন্ধুদেরকে।
স্যার তো ওকে সারাক্ষণ কোলে নিয়ে ঘোরে।
তোমার ব্যাগে কার ছবি আছে বলে দাও একটু, বলে দাও,
বলো ছেলে, ছেলে বলো,
বলো কার ছবি মা?
বলো ছেলে।
তুমি লজ্জা পাচ্ছ?
তো এই যে বন্ধুরা একটু টাইট করে দিচ্ছি, নাহলে কাঁধ থেকে খুলে যাচ্ছে। এই যে বন্ধুরা এটা ঠিক হয়েছে, এই যে টাইট করে দিয়েছি এর।
ব্যাগগুলো ভিতরটা দেখতে পাচ্ছেন কেমন। এটা একটা চেন,
তো এই যে বন্ধুরা একে মানে ঝুলিয়ে দিয়ে এতটা ঝুলেছে বন্ধুরা, এতটা ঝুলেছে সামনে।
ওষুধটা ফেলে দিয়েছে তা আছে তো।
তো ঠিক আছে আলিয়া, এই তো গুড গার্ল। এবার থেকে স্কুলে যাবে তো।
এক্ষুনি ফেলে দিয়েছে, দেখতে পেতে তো অসুবিধা নেই।
দুটো করে লক ব্যাগে,
দুটো করে লক আছে,
হ্যাঁ, এক্ষুনি ফেলে দিতে দেখতে পেতে।
এই যে এখানে দুটো লক, এখানে একটা লক।
একটা লক আছে।
তুমি স্কুলে যাও? তুমি স্কুলে যাও?
বলো হ্যাঁ, বলো হ্যাঁ,
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
বলে দাও। হ্যাঁ না বলবে তো, বলবে তো হ্যাঁ কি না বলো।
বলো হ্যাঁ, সুনিতা বলো হ্যাঁ, হ্যাঁ বলো, তুমি হ্যাঁ বলো।
বলো, নাহলে খেলবো না তোমার সাথে। হ্যাঁ বলো।
ভালো নয় তো,
তো আলিয়া একটু পিছন ঘুরে দেখিয়ে দাও ব্যাগটা কীরকম হচ্ছে।
পেছন দিকে ঘোরা।
তো ব্যাগটা একটু
আলিয়া,
আলিয়া ব্যাগ কেমন লাগলো আলিয়া?
তুই আর কাঁধে দাও ব্যাগটা,
আলিয়া বলে দাও ভালো লেগেছে কি?
বলবে তো,
জোরে মুখে বলো।
হ্যাঁ তো ব্যাগটা ভালো লেগেছে?
ভালো।
মুখে দেয় না ওটা। সুনিতা কিছু বলতে পারে না, সুনিতা কিছু বলে না।
সুনিতা কিছু বলছে না এখন,
ভাত দে রে মা।
একটু টাইট করতে হবে, নাহলে এদের কাঁধে হবে না, খুলে চলে যাবে।
বই প্রেশার করলে ঠিক হয়ে যাবে।
প্রেশার করলে ঠিক হবে না, এমনিতে এরকম ভাবে যদি টান লাগে তাহলে এরকম ভাবে উল্টে চলে যাবে।
কথা বলে
হুম।
আমাদের এই ব্যাগে বই দিয়ে দেখা যাক যে কিরকম লাগছে। তো সুনিতা বইগুলো আনা যাক, চলো। এই যে ওখানটাই রেখে দিয়েছে, বই পড়ছিল বোনটা, তো এত ভালো মেয়ে যে বই পড়ছিল। এই যে ওর বই খাতা। আর তোমার পেন্সিল আবার কোথায়? পেন্সিল আবার কই বাবা? তোর পেন্সিল আবার দিতে হবে তো। তোমার এই চেনটায় থাকবে বই খাতা। তোমার খাতার জামা খুলে গেছে এটা। বইটা ঢুকিয়ে দিই।
বড় বড় কাপে রাখো, বড় কাপে রাখো।
এই যে বই, আর এই যে বোনের খাতা, এই যে বন্ধুরা এই দুটো বোনের খাতা। আর এই যে বইটাও ছিঁড়ে গেছে, বইটা কিনতে হবে।
নতুন বই আবার আমি এনে দেবো।
আর এই যে ছোট দুটো পেন্সিল, এই গেল। আর তোমার রাবার কোথায়? রাবার কোথায়? রাবার নেই? তোমার রাবার দেবে? এই যে আমাদের ব্যাগ। আর এখানে টিফিন খাওয়ার জন্য যে স্কুলে মিড ডে মিল দেয় তার জন্য এটা থালা রেখে দিতে হবে। আর এই যে বন্ধুরা বোতল রাখার জন্য এই জায়গাটা, বন্ধুরা এই যে জায়গাটা।
বোতল হচ্ছে আজ আনা হয়নি, বোতল হচ্ছে গিয়ে আনা হবে।
আর একটু কাঁধে নিয়ে দেখো, কাঁধে দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
আলিয়া তোমার বই কই? ব্যাগ দেয়নি?
তো আমার এই যে বোন
এই ছোট বোনের
মানে খাতাগুলো আনি, ওইদিকে আছে।
তা আলিয়ার হচ্ছে কি বই আনেনি বলে আলিয়া কাঁদতে শুরু করে দিয়েছে। তুমি কিছু বলবে না তো? বলো বন্ধুরা কেমন আছো তোমরা? হাই বলো আলিয়া, বলে দাও তো বন্ধুরা তোমরা কেমন আছো? বলবে
ওই কেমন আছো?
তো বন্ধুরা, আমার ছোট বোনের শুধু এই একটাই খাতা আছে,
আর একটা দিচ্ছি আমি, নাও। এই আর একটা।
এটা ড্রয়িং এর খাতা। তোমার ব্যাগটা কই? ব্যাগের চেনটা খোলো, এটা চেন খুলে এই ঢুকিয়ে দিলাম, ঠিক আছে? আর তুমি তোমার ব্যাগটা খাঁদে নাও, এদিকে আসো। ওরকম ভাবে না, ওরকম ভাবে না, এই তো পেছন দিক থেকে হাত দাও, এইটা হাত দাও। এই যে এখন দুজনেরই ব্যাগ নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এই দেখতে পাচ্ছ পেছনে কিরকম লাগছে, তুমি সুবিধা পেছন করো।
পেছন ঘুরে দেখিয়ে দাও।
এ দেখো, এই ব্যাগটা আরো একটু উপরে উঠবে, এ ঢল ঢল করছে একদম।
ছাগল খেতে রে, ছাগল খেতে দিবি? ওরা খেলবে না। অল্প করে কথা বলে।
তো বন্ধুরা, এই যে এখন আমার সুনিতারও হয়ে গেছে। এই যে কি সুন্দর ব্যাগ, তোমার ভালো লেগেছে তো? এই যে মাথা ভালো ভালো লেগেছে বলো, বলো হ্যাঁ। এই তো আমাদের সুনিতারও ভালো লেগেছে। আলিয়া, ব্যাগটা ভালো লেগেছে? পেন্সিল বক্স দিতে হবে, আগে বড় ক্লাসে উঠে তার পেন্সিল বক্স। হ্যাঁ। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আর বেশি বাড়াচ্ছি না। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আর আমরা দেখছি যে ইউটিউবে আপনারা আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি ভালোবাসা দিচ্ছেন, আমাদের ভিডিওগুলো ফলোই করছেন না আপনারা। তো আপনাদেরকে আর কী বলবো, আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমাদের ভিডিওগুলো ফলো করবেন আর লাইক আর সাবস্ক্রাইব তো করবেন। আর আপনাদের মধ্যে কম্পিটিশনও রাখা হচ্ছে, তো আপনারা কমেন্ট ভালো ভালো কমেন্ট করতে থাকুন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, টাটা। তুমি টাটা করে দাও সুনিতা, তাহলে টাটা করো, tata.
Bye bye. Bye bye.
আর আমাদের ভিডিওর মধ্যে আর একটা।